আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। মানুষ যে এত নিকৃষ্ট এবং জালিম হয়, আপনি ভিডিওটি না দেখলে বিশ্বাস করবেন না। আসুন সে ভিডিওটি দেখি, শেষে ইনশাআল্লাহ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনারা সঙ্গে থাকবেন।
करके फेंका जा रहा है और उस सामान को बर्बाद किया जा रहा है। हमारे बहुत सारे मुसलमान भाई तो इन वीडियोस के पीछे की हकीकत और सच्चाई जानते होंगे, लेकिन बहुत सारे ऐसे मुसलमान हैं जिनको इन वीडियोस के पीछे की हकीकत और सच्चाई नहीं पता, बल्कि हमारे बहुत सारे ऐसे मुसलमान हैं जो इस तरह के वीडियो देखते ही नहीं हैं, वो अपनी।
আপনারা যে ভিডিওটি দেখছিলেন এটি কোনো দেশের মানবিক সংস্থা থেকে অসহায় ফিলিস্তিনদের পাশে দাঁড়াবার জন্য এক ট্যাগ ভর্তি করে মাল পাঠাচ্ছিলেন, কিন্তু জালিম ইসরাইল যারা সব থেকে অপদার্থ এবং এই বর্তমান পৃথিবীর জঙ্গিবাদী হিংস্র জাতি যদি থাকে সেটি হলো ইহুদি জাতি। দেখুন কিভাবে এই খাদ্যগুলো নষ্ট করছে। অসহায় মানুষদের পাশে দেওয়ার জন্য বিভিন্ন দেশ থেকে যখন খাদ্য পাঠাচ্ছেন, এই খাদ্যগুলো কিভাবে নষ্ট করছেন। তো আসুন আমরা এই ইসরায়েলের বিরুদ্ধে, এই মানব বিরোধী জাতি ইহুদি জাতিদের বিরুদ্ধে আমরা গর্জে উঠি। আল্লাহ পাক সকলকে, আমার মুসলমান ভাইদেরকে হেফাজত করুক। আর